আয় আয়, এই যে টাকা, ওই এটা কি তোর? যে নাহলে ভিডিও করতি। সো গাইস এখানে চলছে রং খেলা।
তোর মা তুমি না কইলু না, দাঁড়া দাঁড়া, আমি না তো
না রং মাখাও। এই যে আমাদের মাঠে এখন রং খেলা চলছে। তিনবার ঘোরা, তিনবার ঘোরা।
Hello everyone, good morning and welcome back to my channel Soma Bera. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমাদের দেখে বুঝতেই পারছো যে আমরা রং খেলা স্টার্ট করে দিয়েছি। হ্যাঁ, আজকে হোলি, তো হোলির দিনে রং খেলবো না সেটা কি হয়? আর বন্ধুবান্ধবীদের সাথে একসাথে রং খেলার মজাই আলাদা। তো সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছি কাঁথিতে রং খেলবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে আজকের ভিডিও।
এখানে হোলিও শুরু হয়ে গেছে, যে নাহলে ভিডিও করতি। সো গাইস এখানে চলছে রং খেলা। এই যে এনার অবস্থাটা দেখুন গাইস। তারপরে আর ওখানে আবিরে আবিরে চলছে। আমরা আছি এখন গড়ের কাছে, তো এখানে এখন রং খেলা চলছে। এই যে এতজন আছি একসাথে, আরো আসছে অনেকজন, তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। মারে কে রে? না রং মাখাও। এই যে আমাদের মাঠে এখন রং খেলা চলছে। আমি কিন্তু কাউকে এখনো রং মাখাইনি, আমি রং মাখবো, মাখাবো। হয়েছে? হ্যাঁ, তোমাকে ভাইরাল কইরা দিব।
ওই ছবি তুলতে ওই তোমার ফোন তুলি দে।
চিনস আমারে।
ওই যে বেলুনগুলো বাটকাইবার অনেকটা
হ্যাঁ,
বাইক আছে, বাইক মারবুনি।
তোমার কি ভালো লাগছে না? happy Holi. তোমার কি ভালো লাগছে না বলো?
অশ্লীল
তোমার কি ভালো লাগছে না?
ওই সোমা,
সবাই মিষ্টি মুখ করে নাও
সবাইকে দিয়ে দাও একটা একটা করে, একটা একটা করে দিয়ে দাও। দাও,
আমাকে দিতে হবে না, করে নাও
thank you.
দাঁড়া ভিডিও করে না।
দাঁড়া, আমি রং ছাঁটিছি।
পিছন সিঁদুর পরাই। ঠিক আছে, তুমি আসল বলটা। তবে কি?
হ্যাঁ
তুই আমাকে কত রং, আমি শেষে তো
কি হলো
বল।
হ্যাঁ তো অবশ্যই অবশ্যই বাচ্চা ছেলেগুলো রং মাখিয়ে নিতে হবে।
এরকম ইনসাল্ট। এই যে টাকা, ওই এটা কি তোর? শুভদীপ আরেকবার মাখার দিকে সবাই ভিডিও কর।
হ্যাঁ হলে মাখাটা একটু ভিডিও করবে।
ও না আর না পা,
এটা সঙ্গে
আরে না, ভিডিও করবে তো, শুধু
দে দে জল নি, দাঁড়া।
বেশ, তাদের গোপে আর দাঁড়িয়ে মানে কালার করছে।
দে জলটা দে,
Happy Holi, happy happy.
এই চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
এই তো মুছিছে মুছিছে।
হ্যাঁ ঠিক আছে, চোখ বন্ধ
লে
এই তো
কর, চোখ বন্ধ কর।
মা, তুই সর, তুই সর। Wow, happy Holi.
দাঁড়া, চোখটা বন্ধ কর।
এই আমার গুলা না রোদ লাগে, ছাই লাগছে, অন্ধকার লাগছে।
আ পুষ্পেন্দুকে মাখা, পুষ্পেন্দুকে মাখা।
এ মা ঢেলা ঠেলা, আমি অন্ধ হইয়া আমাকে মুসিকে খুইবু তুই কই দিলি, আমাকে খুইবু তুই মুসি।
দাঁড়া ভালো কি ভিডিও করি, টাকা।
হাসে দেয়।
ওই বুড়ো টাকা, এইগুলো রইবে বুঝলু। হ্যাঁ এবার আমাকে দেখি।
ওই আমার হাতটা দে।
কাঁথি গড়ের মাঠে আমরা সব বন্ধু বান্ধবীরা মিলে একসাথে প্রচুর রং খেলেছি, সেটা তোমরা দেখতেই পেয়েছো। তারপরে তাদের সাথে রং খেলার পরে আমি বাড়ি ফিরছিলাম এবং বাড়ি ফেরার পথে দেখলাম আমাদের গ্রামে এখানে দোল উৎসবের জন্য ছোট করে একটা অনুষ্ঠান হচ্ছে, ছোট বাচ্চারা নাচ গান করছে, দেখতে বেশ ভালোই লাগছিল। আর দোল উৎসবের ছোট বাচ্চাদের এই হলুদ শাড়ি পরে নাচ গান দেখতে বেশ ভালোই লাগে। তারপরে তো বাড়ি চলে এসেছিলাম, বাড়ি আসার পরে ভ্লগটা আর শেষ করা হয়নি। তো যাই হোক, সন্ধেবেলায় দিদির বাড়ি এসেছিলাম, সেখানে পুজো হয়েছিল, তো পুজোর ভিডিও আর করা হয়নি, কেননা এত রং খেলেছি সকালবেলা, শরীরটা খুব একটা ভালো ছিল না সেই জন্য। কিন্তু শরীর খারাপ থাকলে কি হবে, হোলি তো এই দুই দিন মাত্র, রং তো খেলতেই হবে। পরের দিন ঠাকুর বিসর্জনের সময় প্রচুর রং খেলা হয়েছে, আর ভাইও এসেছিল দিদির বাড়িতে, তাকেও ছাড়া হয়নি, তারও জ্বর হয়েছিল কিছুদিন আগে, কিন্তু তাও সেই আবির মাখাটা হয়েছে। রং মাখার পরে আমাদের সবাইকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা কোথায় কিভাবে রং খেলেছো, মানে অন্য জায়গায় গিয়ে কে কোথায় গিয়ে রংটা খেলেছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাকে আজকে কেমন লাগছে সেটা জানিও। সবাই মিলে খোপাতে গাঁদা ফুলের মালাগুলো মানে দিয়েছিল। তো আমি তো আর খোপা করিনি, চুলটা ছাড়াই ছিল, তাই ভাবলাম যে আমি ওটা মাথার ওপর দিয়ে বেঁধে নিই। তারপর দেখলাম ভালো লাগছে, তোমরা কিন্তু জানিও। আর এখানে সবাই মিলে নাচ গান তো চলছে ঠাকুর বিসর্জনের সময়, এবং বক্সও নিয়ে যাওয়া হচ্ছে যাতে গানের তালে তালে সবাই নাচতে পারে। তার মাঝখানে রাস্তা পুরো রং খেলে খেলে যাওয়া হচ্ছে। আজকেই রং খেলার তো শেষ দিন, তো সেই আবার একটা বছরের অপেক্ষায় সবাইকেই থাকতে হবে। তো দেখো এখানে কত সুন্দর করে সবাই কিন্তু রং খেলছি আর খুবই মজা করছি। ভিডিওটা এডিট করার সময় আমারও ভীষণ হাসি পাচ্ছিলো এই যে এদের নাচ গান দেখে। তো তোমরা কিন্তু জানিও তোমাদের কেমন লাগছে এই ভিডিওটা। হ্যাঁ জানি অনেক দিন ইরেগুলার হয়ে গেছে ভিডিও দেওয়াতে, কেননা আগেই আগের ভিডিওটাতে বলেছিলাম যে আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, অনেক দিন সেটাতে ভিডিও দেওয়া হয়নি। তারপরে একটা দুটো করে দেওয়া স্টার্ট করেছি, আবার আজ থেকে আমি রেগুলার হয়ে যাব, কোনো রকম প্রবলেম হবে না। তোমাদের অনেকেরও ভিডিও দেখা ঠিকমতো হয়নি, তবে আজ থেকে আবার সবটা ঠিক করে নেব। তোমরা এভাবেই সাপোর্ট করো এবং পাশে থেকো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। দিদির বাড়ির এখানে প্রত্যেক বছর দোল উৎসবে পুজো হয় আর এভাবেই সবাই খুব আনন্দ করি। তো প্রত্যেক বছরই মানে সকালবেলা হোলির প্রথম দিনের সকালবেলা আমি বন্ধুদের সাথে রং খেলতে যাই প্রথমে, তারপরে সেখান থেকে বাড়ি এসে স্নান টান সেরে পরিষ্কার হয়ে, পরিষ্কার তো আর হওয়া যায় না, মানে এমনই রং লাগায় বন্ধুরা যে সেটা আর উঠে যাওয়ার মতো অবস্থায় থাকে না। যাই হোক এবার একটু তাও মনে হয় শুধু আবিরটাই ছিল। আর যাই হোক তো সেখান থেকে ফিরে এসে তারপরে সন্ধেবেলা চলে আসি দিদির বাড়িতে। তো এখানে এসে ভীষণ আনন্দ করি সবাই মিলে একসাথে, আর নাচ গান তো সঙ্গে রয়েছে। তো আমরা ঠাকুর বিসর্জন দিতে যাচ্ছি কিন্তু অনেকটাই দূরে, তো পুরো রাস্তাটা সবাই মিলে নাচ গান করতে করতেই যাচ্ছি। আগের দিন সকালবেলা এত রং মেখেছি, কিন্তু তারপরেও দেখো আমার মুখে কিন্তু প্রথমে শুরু থেকে এতটাও রং ছিল না, পুরোটাই আমি কিন্তু রংটা তুলে এসেছিলাম। সেটার কারণ হচ্ছে গিয়ে বাড়ি এসে ঠিক মতো ওটার কেয়ার করেছিলাম। তো সেটাও তোমাদেরকে আমি একটু শেয়ার করি যে যাদের মুখ থেকে একদমই রং ওঠে না তারা কি করবে, মানে প্রথমে তো ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিলে তারপরে কি করবে, একটু অল্প মানে অল্প একদম নারকেল তেল মুখে ম্যাসাজ করে তারপরে যে কোনো ফেসিয়াল ফেস স্ক্রাবার ওটা মুখে অ্যাপ্লাই করলে কিছুক্ষণ ওটাকে ম্যাসাজ করতে হবে, তারপরে দেখবে রঙটা খুব ভালোভাবেই উঠে গেছে। যাই হোক এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা।